স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। আজকে আমরা একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের ভিতরে একটা তিন দিনের টি টোয়েন্টি সিরিজ ম্যাচ ছিল। যদিও বাংলাদেশ দুটি দুটি টি টোয়েন্টি সিরিজে জিতে সিরিজ তাদের নিজেদের করে নেয় এবং লাস্টের ম্যাচটি ছিল পাকিস্তানের দেখার মতো। অর্থাৎ বাংলাদেশ যদি ফ্ল্যাট উইকেট থাকে তাহলে তারা রান করতে পারে না, আবারও প্রমাণিত হলো। আপনারা দেখেছেন যে মিরপুরে আজকে ফ্ল্যাট উইকেট ছিল এবং রানের বন্যা বয় বসিয়ে দিয়েছে ওই পাকিস্তান। কিন্তু জবাবে ব্যাট করতে নেমে নেমে বাংলাদেশের একটা নাজেহাল অবস্থা হয়েছে। সবাই মনে করছে এক সম্ভবত তিরিশ চল্লিশ রানের ভিতরে অল আউট হয়ে যাবে, কিন্তু ইজ্জত বাঁচিয়ে দিল মোহাম্মদ সাইফুদ্দিন, অলরাউন্ডার বাংলাদেশের। তিনি বোলিংও আজকে ভালো একটা ই করেছেন, পারফর্ম করেছেন এবং তিনি ব্যাটিংও একটা
তার দারুণ একটা পারফর্ম ছিল। কিন্তু এই খেলাটা বাংলাদেশ, আপনারা জানেন, পাকিস্তান নির্ধারিত বিশ ওভারে একশো আটাত্তর রান করতে সক্ষম হয়েছে ষাট উইকেট হারিয়ে। জবাবে বাংলাদেশ একশো চার রান করতে পেরেছে সব উইকেট হারিয়ে ষোলো দশমিক চার বলে। এটা ছিল বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ। এবং প্লেয়ার অফ the series জিতেছেন জাকির আলী বাংলাদেশের, এবং প্লেয়ার অফ the match পেয়েছেন সাহিবজাদা ফারহান পাকিস্তান, কারণ তিনি একচল্লিশ বলে তেষট্টি রান করে একটা দারুণ একটা ইনিংস খেলেছেন। আপনারা জানেন আজকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার এই খেলার কিছুটা বিবরণ দেওয়ার চেষ্টা করব, বেশিক্ষণ লাইভে থাকবো না। এক ফারহান তিনি একচল্লিশ বলে তেষট্টি রান করেছেন এবং হাসান নিয়াজ তিনি সতেরো বলে তেত্রিশ রান করেছেন, মোহাম্মদ নিয়াজ ষোলো বলে সাতাইশ রান করেছেন। দারুণ পারফরমেন্স করেছেন। এই তিনজনের উপর ভর করে একশো আটাত্তর রানে পৌঁছে গেছে পাকিস্তান। এবং বোলার তাসকিন তিনি নির্ধারিত চার ওভারে বল করে বাইশ রান দিয়ে দুইটি উইকেট পান এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনি দারুণ পারফরমেন্স করেছেন, চার বলে মাত্র আঠাশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন। এবং এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনি চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন এবং মেহেদি মিরাজ আট বলে দশ রান, মোহাম্মদ নাইম সতেরো বলে দশ রান। এই ছিল বাংলাদেশের ব্যাটিং পজিশন। এবং স্বামী সালমান মির্জা তিনি নির্ধারিত চার ওভারে বিশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন। মোহাম্মদ নিয়াজ এক দশমিক চার বলে চার রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। ফারহান আশরাফ তিনি ফাহিম আশরাফ তিনি নির্ধারিত দুই ওভারে তেরো রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। এই ছিল আজকের রানের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার। এখন আমরা জানাবো যে ব্যাটিংয়ে কে কি করেছে। দেখেন কি নাজুক তাদের ব্যাটসম্যানের অবস্থা। তামিম হাসান তিনি করেছেন দুই বলে ডট মেরে তিনি প্যাভিলিয়নে ফেরত গেছেন। মোহাম্মদ নাইম সতেরো বলে তিনি দশ রান করে প্যাভিলিয়নে ফেরত গেছেন। লিটন দাস আট বলে আট রান করে প্যাভিলিয়নে ফেরত গেছেন। মেহেদি মিরাজ আট বলে দশ রান করে আউট হয়েছেন। জাকির আলী দুই বলে এক রান করে আউট হয়েছেন। মেহেদি হাসান তিনি দুই বলে জিরো রান ডট মেরেছেন। শামীম হোসেন পাটোয়ারি পাঁচ বলে পাঁচ রান করে আউট হয়ে গেছেন এবং সাইফুদ্দিন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন। নাসুম আহমেদ নাসুম আহমেদ তেরো বলে নয় রান করতে পেরেছেন এবং তাসকিন আহমেদ ষোলো বলে সাত রান করেছেন। শরীফুল ইসলাম তিনি ছয় বলে সাত রান করে বোল্ড হয়ে ফেরত গেছেন। এই ছিল বাংলাদেশের অবস্থা। বাংলাদেশ একটা রান পেয়েছে বারো এবং টোটাল রান গিয়ে দাঁড়ালো একশো চার, ষোলো দশমিক চার উপরে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।